নেমে গেছি একদম পিলার দেখো, এই পিলার গুলা সব ভরে ছিল ওই বাপরে, দেখে কিরকম লাগছে রে ভাই রে, অমায়িক জিমে ভাই। ভিডিওটাকে সবাই শেয়ার করো। হ্যালো দাদা দিদিরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে আমরা চলে এসেছি গঙ্গার ধারে। আমার সঙ্গে আছে আসমাল ভাই ও সারফরাজ ভাই আছে। তো ওইদিকে দেখতে পাচ্ছ আসমাল ভাই কি করছে। হ্যাঁ, এখানে গোসল করবে এরা। হ্যাঁ, ঠান্ডা তো এত ঠান্ডা জলেও গোসল করবে বলছে। আমি তো গোসল করবো না, কেন ঠান্ডা জলে গোসল করতে পারবো না। আর নদী তো আবার ফের নদীতে, আমি তো ঘরে যদি গোসল করি, তো এরা বলছে গোসল করবো এখানেই। তো চলে এলাম ঘুরতে। তো তোমাদের সঙ্গে দেখাচ্ছি এরা কীভাবে গোসল করছে, আরও কিছু কিছু সিন দেখাচ্ছি, তোমরা থাকো ভিডিওর সঙ্গে।
কিছু কিছু সিন দেখতে বাবা, I am gym লাভার, সবাই দেখেলেন।
হ্যাঁ দেখতে পাচ্ছ একদম জিম লাভার, একদম জিম করে একদম সেই লেভেলের। দেখছো আসমান ভাই নদীতে নেমে গেছি একদম পড়ে। তো এখানে আসমান ভাইরা এখন জিমের প্র্যাকটিস করছে, দেখতে পাচ্ছ একদম অমায়িক আসমাল ভাই, সারফরাজ ভাই দেখতে পাচ্ছ জিম করছে। তোমরা থাকো ভিডিওর সঙ্গে, দেখো একদম মজা করো। আর একটু কমেন্ট করে জানাবে জিমগুলো কীরকম হচ্ছে। অবশ্যই একটু যারা যারা ভিডিওটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাবে এদের জিমগুলো কীরকম লাগছে দেখতে, আর হচ্ছে কিনা একটু কমেন্ট করে অবশ্যই জানাবে কীরকম পারছে এরা জিম করতে। দেখো এখন আবার একটা জিম করে দেখাচ্ছে আসমাল ভাই, সারফরাজ ভাই। তো জিমটা অনেক সুন্দর হবে, তো দেখা যাক কীরকম জিমটা হচ্ছে।
এটা চার
তোমরা একটু কমেন্ট করে অবশ্যই জানাবে আর একটু সাপোর্ট করবে এদেরকেও, যেন একদম ভাইরাল করে দাও সবাই। আর ভিডিওটা একটু শেয়ার করবে, তাড়াতাড়ি শেয়ার করবে। হ্যাঁ সবাই যারা যারা ভিডিওটা দেখছো প্লিজ একটু ভিডিওটা শেয়ার করবে। দেখছো জিম, দেখছো অমায়িক জিম, জিমটা দেখে তো আমি ফিদা হয়ে গেলাম সেই লেভেলের। এ জিম হে না ক্যা হে, অমায়িক জিম হে ভাই।
ওরলে ওরলে
ভিডিওটাকে সবাই শেয়ার করো। দেখো এরকম জিম কেউ পারবে কমেন্ট করে জানাবে। দেখো জিম হে না ক্যা হে ভাই, দেখো এক ही এক লেভেল কা হে ভাই, লাজবাব, ওয়ান্ডারফুল সারফরাজ ভাই, আসমাল ভাই। তো আসমাল ভাই আর সারফরাজ ভাই আর একটা জিম করার চেষ্টা করছে, অনেক দিন থেকে চেষ্টা করছে, তো পারছে না। তো দেখা যাক পারছে কি পারে না। এটা দেখো গাইস, এটা এটা চেষ্টা করছে কিন্তু পারে না। এই জিমটা বুক ডাউন মারবে যত আইডিয়া, এটা তো মনে হয় বুক ডাউন মারবে তোমরা, তো এটা পারছো না তোমরা, বোঝা যাচ্ছে। আর একবার চেষ্টা করছে, দেখতেই পাচ্ছ।
ভূগোলে কেন
এবার সারফরাজ ভাই বুক ডাউন মারার চেষ্টা করছে, দেখা যাক পারছে কি পারে না। ও ভাই সাব,
কর চার
অনেক চেষ্টা করছে ভাই এরা, কিন্তু পারছে না।
চার
অনেক চেষ্টা করছে। হ্যাঁ
নিকো নিকো আর তিন সুতা সুতা সরি সুতা সরি।
সুতা সুতা।
দেখো এই আরেকটু আরেকটু পাঁচারো চার চার জান চলে যাবে আসমাল ভাই।
তো এখানে সারফাজ ভাই আসমালের হাতে হাত রেখে একদম দেখতে পাচ্ছ গায়ের উপরে চেপে বুক টান মারছে। হ্যাঁ, আর আসমাল ভাই দেখো না মুখ হাতকে কিরকম করেছে, ও ভাই সাব। সরফরাজকে উপরে নিয়ে দেখতে পাচ্ছ আসমাল ভাই একদম বুক টান মারছে, সেই লেভেলের বুক টান মারছে। সরফরাজ ভাইকে উপরে চাপিয়ে দেখতে পাচ্ছ দম আছে আসমাল ভাই, মানতে হবে।
তো আমার ভাইদেরকে গোসল করা অলরেডি হয়ে গেল, এখন দেখতে পাচ্ছ বিনা গামছাতে গোসল করলে, গামছা টামছা কিছুই নিয়ে আসেনি। হ্যাঁ, এত ঠান্ডাতে গামছাও আনিনি, তাও জামাতে মুছে জামা ফের পিঁধে নিলে, জামাতে মুছে ফের আবার জামা পিঁধে নিলে। দেখো হায় রে দুনিয়া রে। তো দেখতে পাচ্ছ এটা টাওয়ার, ইলেকট্রিক টাওয়ার তার, হুম সেটা বাংলাদেশ যাচ্ছে এই যে। হ্যাঁ, তো এই টাওয়ারটার পিলার দেখো, এই পিলারগুলা সব ভরে ছিল, ওইখানটা ওই জায়গাটা দেখতে পাচ্ছ, ওই জায়গা অবধি বালু ছিল, দেখতে পাচ্ছ। এদিকে দেখো ওই বালুটা দেখতে পাচ্ছ, ওখান থেকে এই লেভেলে এগুলো পুরো বালু ঢাকা ছিল। আর এখন দেখো সব জলে কেটে নিয়ে চলে গেছে। দেখো এখন গর্ত করে দিয়েছে, এত গর্ত করেছে বলার না। দেখো প্রায় কুড়ি ফুট গর্ত করে দিয়েছে, দুতলা একদম হবে টাওয়ার, সব পিলারকে খালি করে দিয়ে। হ্যাঁ এগুলা ই ভরা আছে। হ্যাঁ, ঢালাই লয়, ঢালাই এটা টিনের আহে, এটা ওই যে ওই মালটা, হ্যাঁ দিয়ে ঢালাই আহে, এটা টিন দিয়ে তারপরে ভিতরে ঢালাই আছে। বাপরে দেখে কিরকম লাগছে রে ভাই রে। দেখো কত ওই ওই অবধি ওই ছিল বালু, হ্যাঁ ওই অবধি বালু ছিল, এই লেভেলের দেখছো, এই লেভেলের বালু ছিল। আর এখন দেখো কিরকম। হ্যাঁ, সব ছেলেপেলে এখানে ধপ পড়তো, ই করতো জলে, আর এখন সব খালি হয়ে গেছে, এতটা বালু কেটেছে বলার কথা নাই। আমরা এখন চলে যাচ্ছি বাড়ি, আমার ভাইদের গোসল করা হয়ে গেছে, আর তোমাদেরকে দেখালাম কিছু কিছু সিন। আর ভাইরা জিম টিম করলো, আরো কিছু করলো। হ্যাঁ, তো দেখতে পাচ্ছ এখানকার নাজারা, কত সুন্দর নাজারা সেই লেভেলে। তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। হ্যাঁ, গোসল করা হয়ে গেছে অলরেডি। তো ভিডিওটা এখান থেকে শেষ করলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট অবশ্যই করবে, শেয়ার করবে। তোমাদের সঙ্গে দেখা হবে আবারও নেক্সট ব্লগে। Okay, bye.